আরে টিয়া ময়না পাখি, হ্যাঁ?
শুনেন, আমার স্বামী আপনার কাছ থেকে টাকা নিছে, তাই বলে যে আপনার রাস্তাঘাট আমার সাথে এরকম করবেন এটা কিন্তু ঠিক না।
না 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 না, তোমার তো ভালোবাসা কথা বলতেছি, তোমার তো আমি কোনো কিছু কইতাছি না।
আমার ভালোবাসা লাগবে না।
আইলাম তো বাড়ি পছন্দ করে মনে হয় এই বাড়িতে। ও আলাউদ্দিন ভাই, পাই না কে? আলাউদ্দিন ভাই বাড়িতে আছেন না? হায় হায় রে খুশির খবর, আপনার ভিসা কাগজপাতি সব হেড অফিসে এ পড়ছে।
জাহেদ ভাই, তাই নাকি?
তাই রে হায়, ভাগ্য ভালো তো আপনি। আমার তো কি কম আপনি, আমার খুশির জন্য মানে মনটা ভাঙ্গে আসতেছে। এই যে আপনি আড়াই লাখ টাকা দিচ্ছেন না, আর পঞ্চাশ হাজার টাকা তাড়াতাড়ি জোগাড় করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি পরশু দিনই আপনি চলে যেতে হবে, টাকা জোগাড় করেন তাড়াতাড়ি,
তা ঠিক আছে, কিন্তু আসলে এই একদিনের মধ্যে পঞ্চাশ হাজার টাকা কেমনে যে জোগাড় করি।
সময়টা নষ্ট না করে তাড়াতাড়ি টাকাটা জোগাড় করে ফেলান।
আচ্ছা ঠিক আছে জাহেদ ভাই, আমি কালকের দিনের মধ্যেই পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে আনতেছি, আপনি সব ব্যবস্থা করে রাখেন।
শুনেন, আপনি আউট পয়সাও কামাই করবেন, খুব ভালো জায়গায় পড়ছেন আপনি। আপনি তাড়াতাড়ি টাকা গোছান গোছান তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আমি কালকের দিনের মধ্যে টাকা জোগাড় করে আপনার ফোন দিয়ে অফিসে চলে আসবেন।
হ্যাঁ আচ্ছা, এই এর মধ্যে যেন আর কোনো গাফিলাতি করেন না কই, খুব তাড়াতাড়ি, এটা মনে রাখেন থাকে, মনে থাকে।
না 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 না, আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা আসি। হ্যাঁ আলাদা ভাই, আমি বলে আবার বইলা গেলাম, অনেক খুশি খুশি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। ভাবনা, ফ্লাইটের তারিখ হয়েছে, এটা তো খুশির খবর, কিন্তু কালকের দিনের মধ্যে পঞ্চাশ হাজার টাকা।
বৌমা, বৌমা, এই যে
মা আইছে।
মা,
তাল নিয়েছি,
মা,
চাইলের জায়গাটা ঘুরে আছে না, ওইগুলাতে এলো পিঠা বানাবা।
মা তাল দিয়ে আর কি হইব, আপনার পোলার তো ফ্লাইটের ডেট আইসে গেছে।
কি কইলা বৌমা?
হ্যাঁ
আমার আমার সোনা হইলো ফ্লাইটের ডেট হয়ে গেছে গা।
মা পরশু দিন ফ্লাইট, কিন্তু মা
মা, পঞ্চাশ হাজার টাকা লাগবো মা।
কি
ওই যে বাকি পঞ্চাশ হাজার টাকা রয়েছে না, ওটা কালকের দিনের মধ্যে দিতে হইব।
এখন এত টাকা কই পাবো আমরা?
কালকাল কালকার দিনের মধ্যে দিতে হইব।
হ্যাঁ
হন গাদা, মহাজন আছে না, মহাজনের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা সুদি করে নিয়ে।
মা তো ঠিকই কইছ, টাকাটা সুদে নিয়ে আমি যখন মাসে মাসে টাকা পাঠাবো তখন তোমরা সুদের টাকা দিয়ে দিও। মা তাহলে তোমরা ঘরে যাও, আমি দেখি মহাজনের কাছে সুদের টাকাটা পাই কিনা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই যা। বৌমা, এই তালটা চিপে রস বাইর করে ওই মানে পিঠা বানাই আমার পোলাটারে খাওয়াই দিও। আচ্ছা।
মৃদুল ভাই,
কি হুজুর,
তোমার হাতে তো ভাই কোনো কাজ হইতেছে না।
আমার তো কাজ হবো কিভাবে করে? আপনি যে মাইসের কাছে টাকা পয়সা নাগাইতেছেন ওই মাই তো তোলা যাবে না।
হ্যাঁ শোনো একটা কথা কই, কলিমুদ্দিনের কাছে পঞ্চাশ হাজার টাকা পাই, যদি এইবার শালার পুতে আমার টাকা না দেয়, ওর কুচি মাইয়া ধরে নিয়ে আয় আমি।
কি হুম
আমার কিন্তু চরিত্র সেইটাই, মনে আছে?
ঠিক আছে, কত দিছে?
পঞ্চাশ হাজার
সুদ আসলে কত হইতে পারে?
সুদ আসলে পঁচাত্তর হাজার হয়েছে।
চকটা সুদ যদি কিছু ধরুন এর মধ্যে দেওয়ালা দিতে পারবো না।
মহাজন বাড়ি আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আর তুমি কেমন আছো ভাই?
এই তো
যাক মাশাআল্লাহ, চেহারা তো আবার নায়কের মতো হয়ে গেছে গা।
ভাই ভালো আছি।
মৃদুল চিনছো তুমি?
চিনছি তো, আলাদি তো এটা।
তা কি মনে করে?
আসলে আপনি তো জানেন আমি বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার ফ্লাইটের ডেট হয়ে গেছে, পরশু দিন ফ্লাইট। কিন্তু আমার তো বাকি টাকা রয়েছে পঞ্চাশ হাজার। কালকের দিনের মধ্যে যদি আমি পঞ্চাশ হাজার টাকা না দিতে পারি আমার ফ্লাইটটা ক্যান্সেল করে দেব।
তা আমি কি করতে পারি ভাই?
আসলে কি ভাই, আপনি ছাড়া তো আসলে আমার ঘরে কেউ এইভাবে উপকার করতে পারবো না। আপনি যদি আমার পঞ্চাশ হাজার টাকা সুদে দিতেন তাহলে আমি বিদেশ যাই মাসে মাসে টাকা পাঠাইয়া আপনি টাকাটা সুদ করে দিতাম।
এতগুলা টাকা দেবো কিভাবে? এর তো কোনো জায়গা জমি নাই, বুঝো নাই মৃদুল?
হুজুর দেন গে, টাকা তোলার জিনিস আছে ভাই।
হ্যাঁ বুঝ যেখান তো আবার ধরা খাই না।
আরে চিন্তা করবেন না, আমি তো আছি।
আচ্ছা আচ্ছা, এই শোনো, টাকা নিয়ে তো আবার ঠিক মতো দিতে পারবা?
আমি তো মাসে মাসে বেতন দিলেই আমার বউ এবং মা আপনার টাকা পৌঁছাই দেবো।
শোনো, টাকা দিতে পারি, যদি টাকা ঠিক মতো না দিতে পারো তোমার বাড়ির দলিলটা আমার কাছে জমা রেখে যেতে হবে।
ঠিক আছে,
আর যদি ঠিক মতো না দিতে পারো তারপরে বাড়ি ঘর ভিটা বাড়ি সব কিছু ছেড়ে যেতে হবে, ঠিক আছে?
ঠিক আছে মহাজন, ঠিক আছে। আপনি শুধু
কি কও মৃদুল সাহেব?
আরে দেন, ও চিন্তা করবেন না।
আপনি শুধু টাকাটা দিয়ে উপকার করেন, আমার বড় উপকার হয়।
আরে ভাই, আমার তো উপকার করাই পেশা। এই এলাকার মোড়ল আমি, এই এলাকার যত কুকাজ কাম যত যা আছে মোটামুটি সবই ঠিক করি। ঠিক আছে ঠিক আছে। মৃদুল, তোমার ভাবির কাছে যায় পঞ্চাশ হাজার টাকা নিয়ে দিও, আমি সিডি থেকে দিতেছি।
আচ্ছা।
দাও। তো শোনো একটা কথা বলি, তোমার বউ বললাম তো ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো টেনশন করো না। তোমার ফ্ল্যাট কবে?
এই পরশু দিন।
মৃদুল, টাকা দিয়ে দাও।
এই যে টাকা পঞ্চাশ হাজার।
শোনো, তুমি এই জায়গায় একটা সই করো। আচ্ছা যাও।
তাহলে আসি মহাজন, আপনার এই উপকারের কথা আমি কোনোদিন ভুলব না।
আরে না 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 না, আল্লাহ ভরসা, যাও।
আসি, আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মৃদুল, শালা এই টাটকা বউ থিয়ে বিদেশ গেতাছে, এই বউ যেভাবে আমার হাত করা লাগবে, টাকা যতই লাগে।
আর আরে হুজুর এইখানে তো দিলাম বুঝতে টাকা
আমি বুঝতে পারছি তোমার কারবার। ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
না ওই যে
আজকে করিম কাকার বাড়িতে যাবো,
হ্যাঁ করে দানা সেবাতে জানা গো চল্লিশ হাজার হয়েছে।
টাকা না দিলে পরে যা করে তা মনে আছে। আও
বাবারে, আমাকে নিয়ে আর চিন্তা করিস না, তুই ভালোভাবে যাস, যায়া নিয়ে তুই একটা ফোন this, পৌঁছাইলি কিনা আমাকে জানাস।
মা, মা তোমরা কোনো চিন্তা করো না, ভাবনা রে তুমি দেখে রাখো। ভাবনা তুমি মার দিকে খেয়াল রাখো।
তুমি অনেক কোনো চিন্তা করো না, আর তুমি ঠিক মতো পৌঁছায়া একটা ফোন দিও, ঠিক মতো থাইকো তুমি যায়া।
আচ্ছা আসি মা,
আচ্ছা
আমার সময় হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই থাক বাবা, ওইসে তুই ওঠ, তুই কোনো টেনশনই করিস না। আরে শোন, আমি তো মা, তুই তো আমার সন্তান, তুই যে যাবি গে আমার কোনো কি টেনশন নাই, চিন্তা নাই।
আচ্ছা মা, ভালো থেকো।
ঠিক আছে, তুমি যা ফোন দিও, ঠিক মতো খাওয়া দাওয়া করো, আমরা লিগে টেনশন করো না, যাও তুমি,
আচ্ছা আসি মা।
চলেন মা।
বৌমা, গেদা তো গেলই গে, আহ গড়া।
হুজুর
এটা কেরা?
হুজুর ওইটাই তো যে আল্লাহ বউ ওই দিক টাকা দিয়েছেন যারে।
হ্যাঁ, এইটাই আলো বউ।
ও
মাল তো শালার জব্বার মাল রে
সেই কারণে তো কইছিলাম হুজুর দেন জিনিস আছে।
মৃদুল, এই জব্বার মাল এটা আমি যেভাবে স্বীকার করবো। আয় টাকা পাই, টাকা তো দেই পারতাস না, এই বউ আজকে আমি নিয়ে যাবো। আয় আমার সাথে আয়।
চলেন হুজুর।
মাল তো একদম খাসা মাল।
আরে হুজুর কইছিলাম না।
আহ এই দাঁড়াও,
আপনারা কারা?
আরে মহাজন তিলা না, ওই যে তোমার জামাই যে যে বিদেশ গেছে, ওই যে টাকা নিছাল পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার। আরে এই এলাকার অত্র এলাকা জয় জমি যত যা আছে, এই বাড়িঘর বিল্ডিং এই যত কিছু দেখতেছো, এই সব কিছুর মালিক আমি। আরে টিয়া ময়না পাখি। হ্যাঁ
শুনেন, আমার স্বামী আপনার কাছ থেকে টাকা নিছে, তাই বলে যে আপনার রাস্তাঘাটে আমার সাথে এরকম করবেন এটা কিন্তু ঠিক না।
না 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 না, তোমার তো ভালোবাসা কথা বলতেছি, তোমার তো আমি কোনো কিছু কইতাছি না।
আমার ভালোবাসা লাগবো না, আমার স্বামী বেতন পেলে টাকা পাঠাবো, পরে আপনাকে টাকা দিয়ে দিবনি।
আরে পাগল, টাকা না সমস্যা নাই, টাকা যত লাগে তত দেব।
শুনেন চাচা, আপনি আমার বাবার বয়সী, আপনি আমার বাবার মতো। আর আমরা গরিব বললে মনে করেন না যে আমাদের টাকার লোভ, আমাদের টাকার লোভ নাই।
আরে পাগল, তুমি এই দিকে আও, আসো।
দেখি চাচা হাত ছাড়েন, দেখেন টাকা নিচ্ছি, টাকা দিয়ে দিব।
মৃদুল,
আপনার সাথে সম্পর্ক আমার টাকার।
টাকা ভদ্রভাবে আজকে না দিলে পরে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিতাম, বুঝছো? আমি এই এলাকার মোড়ল, আমার চিনে না এমন কোন লোক আছে? হ্যাঁ,
আচ্ছা আপনি যা করার করেন।
হুজুর আপনি মুখের উপরে কি করে গেল?
মাইয়ার দেমাগ কত, দেমাগ ছাড়াই দিমু। আজকের দিনের ভিতরে যদি টাকা না দেয় আর কিভাবে কি করার লাগে সেটা আমার মাথায় বুদ্ধি আছে। চলো আর দেখাই দিমু।
চলেন হুজুর।
মৃদুল,
কি হুজুর?
মাথা নষ্ট।
আরে মাথা নষ্ট হবে না হুজুর,
আজকে যদি আলাউদ্দিনের বউ আমার টাকা না দেয়,
নয় সুদের টাকা দিবে আনালে ওইটা দিবে।
হ্যাঁ ওইটা কি
ওইটা বুঝলেন না হুজুর, ওইটা মানে আপনি মনের আশা পূর্ণ করব।
না তো?
বৌমা গেল পানির নিগে, এখনো তো পানি নিয়ে আইতাছে না, কিসের নিগে এত দেরি করে?
বৌমা কি হয়েছে তোমার? তুমি কান্দো কে? বৌমা কান্দো কি এদিকে? আর কি হয়েছে তুমি কবা তো?
মা, ওই যে আপনার পোলা বিদেশ যাবার সময় যে ওই যে মুরলের কাছ থেকে যে টাকা নিছিল না পঞ্চাশ হাজার, ওই টাকার লেগে মুরল আমার হাত ধরছে, আমারে কয় যে টাকা লাগবো না, বন্ড কথা কইছে।
কি বৌমা তুমি এনে আমার কি শুনাইলে? হ্যাঁ, আমার কথা শোনা তো ভালো লাগতেছে না।
এই এটা আলাউদ্দিনও বাড়ি না? আরে সুদে আসলে পঁচাত্তর হাজার টাকা হয়েছে, টাকাটা বালাই বালাই দিয়ে দেয়, তা নাহলে বাড়িঘর সাইরা এই এলাকা সাইরা চলে যাবা।
শুনেন, দেশের সমাজ আছে আর আইনও আছে, আপনি এভাবে আমাকে চাপ দিতে পারেন না।
হ্যাঁ, আজকে পাঁচটা পর্যন্ত টাইম দিছিলাম, আজকে পাঁচটার ভিতরে আমাকে টাকা দিতে হবে। আর যদি টাকা না দাও তাহলে এই বাড়িঘর ছেড়ে চলে যেতে হবে। তাও যদি না দিতে পারো কি দা কি করার লাগে আমি ভালো করেই জানি।
মহাজন সাহেব, আমরা গরিব বইলা যে এত বড় বড় কথা কইবেন এটা কিন্তু হয় না, জানেন? আমরা কিন্তু টাকা কিন্তু ঠিকই দিয়া দিমু।
হুজুর সোজা কথায় টাকা দেবে না, আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে।
হ্যাঁ, আঙ্গুলটা বাঁকা করতে হবে। আপনি তো বুড়া মানুষ, আপনারা কি কমু? এই যে আপনার একটা টাকটা বউ নিয়েছেন বাড়িতে, ওনার হচ্ছে ডেমাক, আমার এলাকায় থাকলে ভালোভাবে থাকে লাগবে। আর আজকে এক ঘন্টা মাত্র টাইম আছে, এই এক ঘন্টার মধ্যে যদি আমার টাকা না দিতে পারেন তাহলে কিভাবে কি করার লাগে সেটা আমি ভালো করেই জানি।
মহাজন সাহেব হাত নামায় কথা কন।
এই আই ভাইয়া, হ্যাঁ, যত বড় মুখ না তত বড় কথা। হ্যাঁ,
দেন মহাজন সাহেব, আপনি কিন্তু বেশি করে ফেলাইতেছেন, এটা কিন্তু ঠিক না।
আরে টিয়া পাখি, আ
মহাজন সাহেব আর কামটা কিন্তু ভালো করতেছেন না।
হ্যাঁ,
বৌমা যান, ভাইরান আমার বাড়ি থেকে, ভাইরান ভাইর হবেন না।
আহা, এই এলাকায় থেকে আমার তুমি তাড়াই দিবে চাও?
হ্যাঁ
কাজটা কিন্তু ভালো হইতেছে না, কাজটা কিন্তু ভালো হইতেছে না,
এই যে ব্যক্তি টাকা মিতে শীতে শুন কি মনে ছিল না?
মনে ছিল না? হ্যাঁ,
যাবেন না।
এবার
মহাজন সাহেব আমার বাড়ি থেকে বাইরে গেলাম।
রাখো। আরে মাইয়া মানুষদের বিশ্বাস নাই, তাড়াতাড়ি পালাও।